সো গাইস, আজকে বাজার থেকে টিফিন আনছে, রুটি সবজি। তো এখন রুটি সবজি টিফিন করুম। তো আমরা বাজার থেকে টিফিন খাই না, যদিও একদম কম খাই, কুচিত কারণে আনে। তো আজকে আনছে। তো আমার বোন আইছিল, বদ্দি গেছে গা অখন, আগাই দিয়ে আইছি। তো বদ্দি আইছে, তার লেগে আজকে টিফিন আনছিল। তো আমরা খাই না সবসময়, আর তোমরাও খাইও না, কারণ কি বাজারে পুরি সবজি খাইলে প্রচুর গ্যাস, আর অখন সবাইরই গ্যাস হইতাছে। তো ঠিক আছে, আমি খাইয়া লই, তারপর আবার দেখা হইব। সো ফ্রেন্ড, দেখো এখন বিকাল হয়ে গেছে গা। তো এখন আমি বিকালবেলা বৃষ্টি টিষ্টি নাই, সকালে বৃষ্টি আছিল অনেক। তো এখন একটু ছাদে আইছি, ছাদে আইয়া একটু দাঁড়াইলাম। আর ছাদে ওয়েদারটা খুবই সুন্দর, দেখো সূর্যটা দেখা যাইতেছে পেছন দিয়ে। খুব সুন্দর ওয়েদারটা আজকে, বৃষ্টি হইছে তো তার লেগে ওয়েদারটা খুব সুন্দর।
সো গাইস, এখন বিকাল হয়ে গেছে গা, আর আমি আজকে যামু বৌভাতে। তো দেখো, এখন আমি রেডি হয়ে গেছি গা, বৌভাতে যাইতাম। তো আমারে কেমন লাগতাছে একটু কমেন্ট কইরা কইবা সবাই। আমি নিজেই মেকআপ করছি, কারণ আমি পার্লারে যাইতে পছন্দ করি না। তো দেখো, আমরা গিফট নিতাম আয়া বসি দোকানে, এই যে গিফট লইয়া লাইছি।
সো হ্যালো গাইস, আমরা আয়া বসছি এখন বৌভাত মানে রিসেপশন। এখন তো আবার রিসেপশন কয়, বৌভাত কয় না। তো আমরা তো গ্রামের মানুষ, তো তার লাগি আমরা কই বৌভাত। তো আমরা বৌভাত খাইতাম আয়া বসছি এখন। তো এখন যামু, আর এটা হচ্ছে এন্ট্রি। তো দেখো এন্ট্রিটা খুবই সুন্দর হয়েছে গেটটা, তোমরা দেখো। আর এই ফুলটি কেউ চিনোনি কইও, এটার নাম কিতা? সবাই তো চিনতা না, আমরা গ্রামের মানুষ, আমরা চিনি সব। জবা ফুল, সাদা জবা, হলুদ জবা, পাতা জবা, এটি সবটির নাম হচ্ছে জবা। তো ঠিক আছে, দেখতে থাও।
তো গাইস, আমি এখন বিয়ে বাড়ি ঢুকে যাইতে গেছি। তো বিয়ে বাড়ি ঢুকে যাইতে গেছি, আর ঢুকে সিঁড়ি দেখতেছি কিতা জানো, ফটোশুট। তো সবাই তো একটি উদ্দেশ্য থাকে বিয়ে বাড়িতে আইলে, ফটো তোলা বউর সাথে আর জামাইয়ের সাথে, মানে নতুন বউ জামাইয়ের সাথে। তো সবাই ফটো তুলতেছে দেখতেছি, তো আমিও তুললাম, তুললা টুললা। আর এদিক দিয়ে দেখো ধুম নাচানাচি শুরু হয়ে গেছে গা। তো এদিক দিয়ে নাচানাচি হইতেছে, আর এদিক দিয়ে সবাই ফটো তুলতেছে। তো আমরাও নাচছি, আমিও নাচছি, তো সবাই নাচছে, তো তার লাগি আমিও একটু নাচলাম। তো আমরা খুবই আনন্দ করছি সবাই মিললা। তো অনেক মজা হয়েছে বিয়ে বৌভাতে। তো এখন নাচানাচি চলতেছে। আর সাউন্ডটা কি লেগে দিছি না, সাউন্ডটা দিলে তো কপিরাইট হয়ে যাবো গা, তো তার লেগে সাউন্ডটা দিছি না। তো সাউন্ডটা, নাচের সাউন্ডটা দিছি না। তো তোমরা মনে মনে নাচ চালাইও কি গান দিয়া নাচতাছি আমরা, তোমরা মনে মনে এই গানটা ইমেজিন করে নাচ চালাইবা। তো ঠিক আছে, দেখতে থাকো।
সো গাইস, আমরা এখন আয়া বসছি খাওয়ানোর টেবিলে। তো নাচানাচি শেষ, এখন খাওয়ান টাওয়ান হইব। সো গাইস, বিয়া নাচানাচি আনন্দ সবকিছু শেষ, আর এখন বাড়ি যেতে গেছি। ওই দেখো আরেকটা লুকাই রয়েছে। তুমি কেমন লাগছে নাচতে? ভালোই লাগছে বলে। তো তোমরা কেমন লাগছে নাচানাচি? এই মুখ লুকাই রাখছিস করে ক, কেমন লাগছে নাচছিস দে, কেমন লাগছে? তো সবার গাইস ভালোই লাগছে। তো আমি অক্ষণ যাইতে গেছি বাড়ি। তো তোমরা সবাই ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে তাহলে like comment share অবশ্যই করে দিবা। এই দেখো এনে বোর হইতেছে ফটোশুট। তো আমরা এদিক দিয়ে যাইতে গেছি।
খুব কম।